অনেকেই বলছে আমরা স্বাধীনতা চাইছি, কিন্তু এখন যেটা হচ্ছে ওইটা আমরা চাই না। আরে ভাই, আপনার ফ্যামিলির সাথে কিছু হয়েছিল? যার ফ্যামিলির সাথে স্বৈরাচারী সরকার ছাত্রলীগের পোলাপাইন অন্যায় করছে, তারা কি এমনিতে ছেড়ে দিবে? তারা পনেরো ষোলো বছর অপেক্ষা করতেছিল কখন তারা এই সময়টা পাওয়ার জন্য। অবশ্যই ইসলামে, আমাদের ইসলাম ধর্ম কখনো শেখায় না অন্যায় হাতে তুলে নেওয়া। দেখ, সবাই সবাইকে ক্ষমা করে দেখ, এটাই আমরা চাই। কিন্তু হয়তো আমরা একটা বলি, কিন্তু যাদের ফ্যামিলির সাথে যাদেরকে বাঁচতে দেয় না, তারা কি এমনিতেই তাদেরকে ছেড়ে দিবে? হয়তো কিছু মানুষে যারা ছাত্রলীগ করতো বা আওয়ামী লীগ করতো, তারা হয়তো কারো অন্যায় করে না, হয়তো দলকে সাপোর্ট করতো, তাদের হয়তো কোনো ক্ষতি হবে না। কিন্তু যারা ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো আর মানুষের ক্ষতি করছে, যাদের পান নিছে, তারা তো কখনোই ছেড়ে দিবে না। যাদেরকে রাতের পর রাত, দিনের পর দিন ঘরে থাকতে দেয় না, তাদেরকে এমনিতেই মানুষ ছেড়ে দিবে? এখন পুরো বাংলাদেশটা যেরকম একটা শান্তির নিঃশ্বাস নিচ্ছে, আগে কি সেটা নিতে পারতো? কথা বলারই সাহস ছিল না। তাহলে বলেন আপনি কিভাবে তাদেরকে ছেড়ে দিবেন? কথা আছে না, পাপে বাপেরও ছাড়ে না, একদম সেটাই। যা হবার হোক, যে আসার আসুক, কিন্তু আমরা শান্তি চাই। যারা অন্যায় করছে তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। যারা নিজের স্বার্থের জন্য, নিজের পকেট ভারী করার জন্য মানুষের প্রাণ নিছে, একজন অন্যায় না করেও যে বছরের পর বছর জেলে ছিল, যে অন্যায় না করেও যার ফাঁসি হয়েছে, তার ফ্যামিলি কি তাদেরকে ছেড়ে দিবে? কখনোই ছাড়বে না। তাদের অবশ্যই বিচার হবে। আমরা এখন অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি আমরা স্বাধীনতা চাইছি, কিন্তু এখন যেটা হচ্ছে ওইটা আমরা চাইনি। অবশ্যই আমরাও চাইনি।